Hello, welcome to my vlog. তো আমি বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি, তো আমরা কালকে ঘুরতে যাচ্ছি। তার জন্য আমাদের আজ থেকে সব প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আর যেহেতু আমরা কাল ঘুরতে যাচ্ছি সেই কারণে আজকে আমরা একটা জায়গায় চলে যাচ্ছি, সেখান থেকেই আমরা যাব। আর আমাদের সাথে কারা কারা যাচ্ছে না যাচ্ছে সেগুলো আমরা আস্তে আস্তে রিভিল করব। তো এটা বলতে পারো আমাদের ঘুরতে যাওয়ার সিরিজ কিন্তু স্টার্ট এই ভিডিওটা থেকে। তো দেখো আমি এখানে এই যে প্যাকিং করছি, এই যে সব এখন প্যাকিং চলছে। এই ঘরের এই সমস্ত অবস্থা এখনো। আমি আজকে মানে আমার নিজেরও শ্যাম্পু ট্যাম্পু করলাম, এখন মন আমাকে ভিডিও করে দিচ্ছে। মা বাড়ি নেই, মাকে একটু বেরোতে হয়েছে কাজে। আর মামাম গেছে পিপির বাড়ি, দিদিভাই গেছে অফিস, ও অফিস থেকে আমরা যেখানে যাচ্ছি সেখানে চলে যাবে। আর টম আছে এখন বাইরে, ও ভেতরে ছিল কিন্তু এই টাইমটা ও একটু বাইরে থাকতে ভালোবাসে আর কি, মানে আমাদের উঠোনটায় থাকতে, ওখানে বাইরে দেখে। আর তবে মেঘলা ওয়েদার তো ওই জন্য ঠিক মনটা ভাল লাগছে না, একটু ভালো ওয়েদারটা হলে ভালো হয়। তো আমরা রেডি হয়ে গেছি এখন। এখন বাজে বিকাল 4টে বাজতে 10, ওই 3:45 মতো বাজে। তো এখানে আমি আর এই যে মনু এখানে রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে Monu? How you are feeling?
ভালোই লাগছে, কিন্তু একটু একটু মন খারাপ করছে।
মায়ের জন্য মন খারাপ করছে, ও বেসিক্যালি মাকে ছাড়া খুব একটা থাকে না। তো এই প্রথমবার আমরা যাচ্ছি, কে কে যাচ্ছি সেটা এখনো বলবো না, আজকে সন্ধ্যেবেলা আমি জানাবো। তো চলো এখন বেরোনো যাক। মাম এসছে বলে পাগল হয়ে গেছে পুরো।
কি করছেন? বসো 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 বসো।
এই যে চেনটা দিয়ে এখানে বেঁধে দে। সিট করো, সিট করো, সিট করো। এই যে মামাম এসে গেছে।
চিন্তা দিয়ে বেঁধে দে, বেঁধে
টমি বাই বাই।
সিট করো, সিট করো একটু।
এই যে, এই যে টাটা।
টাটা টাটা টাটা।
যা কাকু দাঁড়িয়ে আছে।
মা, মা আমি আসছি।
গুড বাই হবে। দেখি
মামাম টাটা, দেখো এদিকে টাটা।
দুগ্গা দুগ্গা করে যাও।
ভালোই থাকবে। হ্যাঁ।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন, আমরা ডাইরেক্ট অটো করে যাচ্ছি আমার বড় মনির বাড়ি, মানে আমার বড় মাসির বাড়ি।
কোথায় এখন তুই ফ্যাক্টরিতে?
মনে হচ্ছে একটু মন খারাপ।
আছে
আর মাকে দিদিভাই ফোন করেছে, দিদিভাই অফিস থেকে ডাইরেক্ট আসবে।
নিয়ে যাচ্ছিস
আমরা এখন চণ্ডীতলা ক্রস করছি।
কখন বেরোবি?
চারিদিকটা পুরো মেঘলা হয়ে আছে, ফোকাস নিচ্ছে না, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে।
এবার যদি রাত 8টা 9টা তুই ট্রেনে আসবি ফোন করবি। হ্যাঁ
এই যে এখন আমরা ডানকুনিতে আছি, ট্রেন্ডস দাওয়াত এই সমস্তগুলোর কাছে হাউজিং এ আছি আমরা এখন দাঁড়িয়ে।
না আমরা বলছি তো আমাদের তো 5টার দিকে এমনি তো 5টার দিকে ট্রেন ছিল, আর ওখানে 5টা থেকে লাইন দিয়ে রেডি, সুতরাং এমনি ভিড় তো হবে।
এই যে ট্রাফিক হয়েছে।
বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে।
দণ্ডি খাচ্ছি।
Tata tata.
Bye bye, tata.
আসলে মা আমাকে আর মনকে বড়মণির বাড়ি দিয়ে চলে গেল। বড়মণির বাড়ি থেকেই কাল আমি, মন, বাবান দাদা, দিদি ভাই, দেবপমদা, মৌ, পিউ, মেজমণি আর মেজমেশো আমরা ঘুরতে যাচ্ছি। এই যে বাবান দাদাও ফাইনালি এসে গেছে। কিরে কেমন লাগছে বাবান দাদা কালকের জন্য?
অসাধারণ।
এখনো কিন্তু কোথাও যাচ্ছি সেটা বলিনি, কালকেই বলবো। এই যে এখন মুনের ড্রয়িং দেখছে।
সারপ্রাইজ।
হালকা ফুলকা পড়েছে।
এই যে দিদিভাই এইমাত্র এলো, রাত 8:45 বাজে, এখন ফিরলো অফিস থেকে। এই ফ্রেশ ফ্রেশ হয়ে নে, তারপর গল্প করব। এই যে ও আবার এখানে এই যে জুতো কিনেছে, ক্রক্স। ও বাবা ফোকাস নিচ্ছে না, ক্রক্স কিনে এনেছে।
এইদিকে
দিয়ে দে।
আমাদের এই ঘরেতে দুটো প্লাগ ছিল, কিন্তু একটা প্লাগ।
এই প্লাগের উল্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
না
আমাকে নিচে না বাবা।
নি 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 নি।